আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Hujaifa Nur. আশা করি সকলে ভালো আছেন। তো আপডেটের পরে 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স আপনারা কিভাবে ক্রয় করবেন সেটা অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপডেটের পরে কিভাবে আপনারা 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করতে পারবেন। তা আপনি প্রথমত হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট খুলে নেবেন। কাস্টমার অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর অ্যাকাউন্টটা লগ ইন করে এরকম একটা হোম পেজ আপনার মাঝখানে চলে আসবে। আসার পরে উপরে দেখবেন যে অ্যাফিলিয়েট নামক একটা অপশন রয়েছে, অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করবেন, অথবা নিচে দেখবেন যে আয় করুন যে অপশনটা রয়েছে, এই আয় করুন অপশনে ক্লিক করবেন। যে কোনো দুইটার একটা মাধ্যমে আপনি ক্লিক করবেন। যেমন আমি অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করে দিলাম। অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে দেখবেন বিজনেস প্যাকেজ সম্পর্কে আরও জানুন। তো বিজনেস প্যাকেজ কীভাবে ক্রয় করবেন এটার জন্য ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্স কীভাবে ক্রয় করবেন সেই ভিডিও। তো 2 নম্বরে দেখেন ট্রেনিং কোর্স সম্পর্কে আরও জানুন, এই অপশনটাতে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখবেন অর্ডার করুন যে অপশনটা রয়েছে, এই অর্ডার করুন অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দুইটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে ভাউচার পয়েন্ট আর একটা হচ্ছে বিকাশ। তো ভাউচার পয়েন্ট থেকে কিভাবে ক্রয় করবেন, ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করে আপনারা জাস্ট ভাউচার পয়েন্টে ক্লিক করে নিচে দুইটা ফাঁকা চিহ্ন রয়েছে, ফাঁকা চিহ্নতে ক্লিক করে দেবেন। তারপরে অর্ডার কনফার্ম করুন অপশনে চাপ দেবেন, আপনার কোর্সটা সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই ভাউচার পয়েন্টে আপনারা টাকা রেখে দিবেন। এই যে ভাউচার পয়েন্ট ক্রয় করুন অপশনে ক্লিক করে ভাউচার পয়েন্ট ক্রয় করে নেবেন। তো যারা ভাউচার পয়েন্ট ক্রয় করতে জানেন না কীভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন, সেটার জন্য ডেসক্রিপশন বক্সে আমি ভাউচার পয়েন্ট ক্রয় করার ভিডিও দিয়ে থাকবো, আপনারা সেখান থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করাটা শিখে নেবেন। তারপরে আপনি যখন বিকাশ দিয়ে কোর্স ক্রয় করবেন, বিকাশ অপশনে ক্লিক করবেন। তারপর নিচে দুইটা ফাঁকা চিহ্ন থাকবে, এই দুইটা ফাঁকা চিহ্ন দিয়ে ক্লিক করে দিবেন। একদম নিচে দেখবেন অর্ডার কনফার্ম করুন অপশন রয়েছে, অর্ডার কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের মাঝখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যেই নাম্বার দিয়ে আপনি কাস্টমার অ্যাকাউন্ট খুলছেন আপনার সেই নাম্বারটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা জাস্ট এই নাম্বারটা কেটে দিয়ে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বার বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা কপি করে এখানে বসিয়ে দেবেন। যে আমার উপরে চলে আসছে, এটা কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে নিচে কনফার্ম যে অপশনটা রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন।
পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে একদম নিচে দেখবেন কনফার্ম রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। একটুখানি অপেক্ষা করার পরে আপনাদের মাঝখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অভিনন্দন, আপনার কোর্সটি সফলভাবে অর্ডার সম্পূর্ণ হয়েছে। তার মানে আপনার প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় করা সম্পূর্ণ হয়েছে। তা আপনারা কোর্সের ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। কোর্সের ড্যাশবোর্ডে প্রবেশ করে আপনারা কোর্সের ভিডিওগুলো এখান থেকে দেখে নেবেন। তো আপনাদের অ্যাকাউন্টটা যদি লগ ইন অপশন আসে, লগ আউট হয়ে যায়, তারপর আপনারা লগ ইন করে নেবেন নাম্বার পাসওয়ার্ড দিয়ে। তারপরে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনারা জাস্ট নিচে আয় করুন যে অপশনটা রয়েছে, আয় করুন অপশনে ক্লিক করবেন। আয় করুন অপশনে ক্লিক করলে একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স, এখানে দেখতে পাবেন যে কোর্সে প্রবেশ করুন। তো কোর্সে প্রবেশ করুন অপশনে ক্লিক করলে আপনাদের এখানে কিন্তু আপনাদের যে কোর্সের ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে। তো আপনাদের কোর্সের ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, বেসিক কোর্সে ক্লিক করে এখানে আপনার কোর্সের ভিডিওগুলো সম্পূর্ণ করবেন। এই সেশন সম্পূর্ণ হলে তারপরের সেশন সম্পূর্ণ করবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে self সম্পর্কে নতুন নতুন আপডেট সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।